আজকে আপনাদেরকে এমন একটি জিনিস দেখাইতে যাব, কল্পনাই করতে পারবেন না ভাই। মালয়েশিয়াতে এমন এমন জায়গা আছে ভাই। এই যে দেখেন ভাই, জঙ্গল ভাই, ভিআইপি ঘর ভাই, বুঝছেন? কোনো মানুষ নাই ভাই, এভাবে বাইঁধা বাইঁধা রেখে দিছে ভাই। সেই জায়গায় ভাই আমরা আইছি কেন? আমরা এরকম কাজ করার জন্য আইছি ভাই। এই মালয়েশিয়া ভাই এমন একটি দেশ ভাই, বুঝছেন? ঘর বাঁধে আর রাখে ভাই, ঘর বাঁধে আর রাখে। এই যে দেখেন ভাই, টাকা পয়সার কোনো অভাব নাই। আপনারা কাজ করবেন, টাকা পয়সার জন্য কোনো টেনশন করা যাবে না ভাই। কাজ করবেন, টাকা নেবেন ভাই। সে একটা স্বপ্নের দেশ, এটা হচ্ছে মালয়েশিয়া ভাই। আপনাদের যদি আসতে মন চায়, কমেন্ট বক্স খোলা আছে ভাই, নাম্বার দিয়ে যায়, আমরা যোগাযোগ করবো আপনাদের সাথে। সে এমন একটি দেশ ভাই, দেখেন এইরকম এরকম ঘর করি আমরা। একটা ঘরের পিছে আপনার অনেক বলতে প্রায় লাখ 2 লাখ টাকার উপরে খরচ হয় মালয়েশিয়ার রিঙ্গিত। কিন্তু ঘরগুলা ভাই সেরকম ঘর, এরকম ঘর হচ্ছে আপনার 250 ঘরের উপরে হবে। এরকম ঘর বাইঁধা বাইঁধা রাখবে, বছরে 6 মাসে ঘুরতে আসবে। অমন ভাই, এই যে যে জায়গায় কাজ করতে, সেই জায়গায় একটা মসজিদ আছে ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ভাই। সে একটা ভিআইপি দেশ ভাই, বুঝছেন? স্বপ্নের দেশ, যেরকম স্বপ্নের দেশ মালয়েশিয়া ভাই, এটাই একটা সে স্বপ্নের দেশ মালয়েশিয়া। আসলে সত্যি ভাই, এই যে দেখেন, ভিআইপি একটা দেশ ভাই, বুঝছেন? আপনারা চাইলে তাড়াতাড়ি চলে আসেন ভাই। সে একটা দেশ, আপনি কল্পনাই করতে পারবেন না ভাই, যে পাহাড়ের ভিতরে না, এমন এমন জায়গায় ভাই, বুঝছেন? এই যে দেখেন, আমরা যে কাজগুলো করি আপনাদেরকে দেখাচ্ছি এটা ঘুরে ঘুরে। আপনারা সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী যে ভিডিও পাওয়ার জন্য। এই যে দেখেন ভাই, পাহাড়ের ভিতরে ভাই, দেখেন কত বড় বড় ভাই কাঁঠাল, গাছের ভিতরে কাঁঠাল পাইকা পাইকা পড়ে যাচ্ছে ভাই, কেউ খায় না ভাই, কেউ খায় না কিয়া। এই যে দেখেন, এই যে কাঁঠাল পাইকা পাইকা খেতে কেউ খেতে কি লোক নেই। এই যে দেখেন ভাই, কাঁঠাল ভাই, ভরপুর কাঁঠাল ভাই, গাছের গোড়া পর্যন্ত কাঁঠাল ভাই। দেখেন, এই যে দেখেন, গাছের গোড়া গোড়া পর্যন্ত কাঁঠাল ভাই, কাঁঠালের কোনো অভাব নাই ভাই। দেখেন, কাঁঠাল আর কাঁঠাল ভাই, কাঁঠাল আর কাঁঠাল। এই যে দেখেন ভাই, আপনারা সাবস্ক্রাইব করে রাখেন ভাই, হ্যাঁ, ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। এই যে দেখেন ভাই, ভিতরে জঙ্গলের ভিতরে বাড়ি ভাই, কত বড় বাড়ি, আর পাশে কত বড় বড় মসজিদ দেখছেন? এই যে দেখেন ভাই, বড় মসজিদ ভাই, সেই মসজিদের ঘরে আমরা কাজ করতেছি। আর একটা বড় বিল্ডিং ভাই, ভিআইপি ভাই। আপনারা কেউ যদি আসতে চাইলে কমেন্ট বক্স খোলা আছে, যোগাযোগ করিয়েন ভাই, নম্বর দিয়েন ভাই, বুঝছেন? যোগাযোগ করবো ইনশাল্লাহ। একদিন সারাদিনে 8 ঘন্টা কাজ করবেন, আপনার 250 রিঙ্গিত। কাজ জানো বা না জানো ভাই, কাজের কোনো অভাব নাই ভাই। এই যে দেখেন, সপ্তাহ পরে পরে টাকা দিয়ে দেবে ভাই।